নমস্কার, My Simple Cook সবাইকে স্বাগত। আমি এখন তালের সিজনে আমাদের এখনও পর্যন্ত তালের বড়া খাওয়া হয়নি, এবছর এই ফার্স্ট তালের বড়া খাবো। এই যে তাল ছাড়াচ্ছি, দেখুন দুটো বড় বড় সাইজের তাল নিয়ে নিয়েছি। একটা তাল আমার ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে, আবার একটা তাল ছাড়াবো। দেখুন এই যে দেখুন কত বড় তালটা। এইভাবে ছালটাকে তুলে নিতে হবে। দেখুন একটা একটা করে এই যে আঁটি বের করে নিচ্ছি। দেখুন তাহলে আঁটিটাকে এইভাবে চুবড়ে নিয়ে নিচে একটা থালা রেখে এইভাবে ছুলে নিতে হবে। দেখুন এই যে বেরোচ্ছে তালের লোদটা এইভাবে।
দেখুন লোদটা আমার এতটা বেরিয়েছে থালার মধ্যে, এই যে আটিগুলো পড়ে রয়েছে। এবার আমি এইটা থেকে পিঠে বানাবো। আমাদের এখানে গুলগুলি বলে, তালের বড়া বলে, এইগুলো বানাবো। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা।
দেখুন এখানে আমি তালের লোদটা যে বের করেছিলাম, এখানে এই যে আমার তালের লোদটা সুজি সমপরিমাণ সুজি ময়দার পরিমাণ সমান সমান রেখে চিনি দিয়ে আমি এটাকে ভালো করে গুলে নিয়েছি। আরও একটা পিঠে হবে এর সঙ্গে। দেখুন এখানে আরও একটা পিঠের আমি ব্যাটার রেডি করে রেডি করে রেখেছি। সুজি আর ময়দা আর চিনি দিয়ে সমান সমান, এটাকে গুড় পিঠা বলে, তেলে ভাজা গুড় পিঠা এরকম করে বলে। এটাকে আমি বানাবো, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে আমি ননস্টিক কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটা দিয়ে দেবো। দেখুন কেমন গোল গোল হয়ে ফুলে যাচ্ছে।
দেখুন এরকম হয়ে গেছে। এবার আমাকে তুলে নিতে হবে। দেখুন এতগুলো আমার গুড় পিঠা হয়ে গেছে। এবার আমি গুলগুলি বানাবো। এই কাগজটা দিয়েছি কারণ এই যে এর মধ্যে যে এক্সট্রা তেলগুলো থাকবে ওই কাগজটার মধ্যে টেনে নেবে, তার জন্য একটা খবরের কাগজ থালার উপরে দিয়ে দিয়েছি। এবার আমি গুলগুলিগুলো তৈরি করে নেবো, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখুন গুলগুলির ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এইভাবে হাতে করে নিয়ে তেলের মধ্যে ছাড়বো। দেখুন এরকম লাল লাল করে সব ভেজে তুলে নিতে হবে। কতগুলো বড়া ভাজা হয়ে গেছে। এইভাবে সব আমি ভেজে ভেজে তুলে নেব। দেখুন গুলগুলিটা আমার রেডি হয়ে গেছে একদম। কীরকম বানিয়েছি দেখুন। আমি যেভাবে দেখালাম ওইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর পরিমাণটা চেষ্টা করবেন সব সমান সমান দুটোই রাখা, সুজি আর ময়দার, তাহলে দেখবেন কত স্পঞ্জি হবে। এই দেখুন একটা স্পঞ্জ করে দিচ্ছি, কীরকম সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে। এই দেখুন। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।